আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরাই তো সকাল সকাল উঠে গেলাম, উঠে টিফিন তৈরি করলাম। তো আজকের পরোটা বানিয়েছিলাম, পরোটা আর আলুর দম টিফিন করে দিয়েছি মেয়েকে। আর আমিও একটু চা দিয়ে খেয়ে নিলাম, পরোটা চা খেলাম। পরোটা চা খেতে আমার খুব ভালো লাগে। আর এমনি পরোটা ডিম ভাজা দিয়েও খেতে ভালো লাগে। আগের দিন যদি মাংস রান্না থাকে সেই মাংস দিয়েও পরোটা খেতে ভালো লাগে, কিন্তু চা দিয়ে খেতে যেন আলাদাই মজা লাগে। তো আমি আর আমার হাজব্যান্ড, তাকেও আমি মানে আর কি দোকানে নাস্তা দিয়ে চলে এসেছি, পরোটা চা দিয়ে দিয়ে দিয়েছি। আর আমি এই তো মেয়ে চলে গিয়েছে বলে আমিও ওপরে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে বন্ধুরা আমি রান্না সেরকম কিছু করতে পারিনি, কারণ আমার একটা জায়গায় যাওয়ার ছিল, মানে আমার বুবুর বাড়ি। তো আমি আমার হাজব্যান্ডকে শুধু ভাত, গরম ভাত আর ডিমের চাপ করে দিয়ে আমি চলে গিয়েছিলাম বুবুর বাড়ি, কারণ আমার বুবুর ছেলের শরীরটা খুব খারাপ, তাই ওকে একটু দেখতে গিয়েছিলাম। তো অনেক দিন ধরেই যাব যাব করছি, তো যাওয়ার হচ্ছিল না। তো আজকের সময় পেয়েছি, তাই ভাবছি যে আজ চলে যাই। তো এটা হলো এই ব্লগটা যেদিন বানিয়েছি এটা হলো মঙ্গলবারের ব্লগ। তো আমি আর আজকের এই ছাড়ছি। তো মঙ্গলবারে আমি আমার বুবুকে দেখতে গিয়েছিলাম, সরি বুবুকে না, বুবুর ছেলেকে দেখতে গিয়েছিলাম। ওর শরীরটা এখন ভালো আছে, কিন্তু মাঝখানে খুবই মানে শরীরটা খারাপ ছিল। আর আমি ফোন করেছি, ফোন করতেই আমাকে পাশ থেকে ও বলছে আন্টি এসো, আন্টি এসো। তো এত মানে ডাকছে, তো আমি যার কারণে বলি না চলে যাই, আজকে একটু মানে কাজও কম আছে, তো যার কারণে আমি আমার বুবুর ছেলেকে দেখতে চলে গিয়েছিলাম। তো রান্না তো বললাম শুধু ভাত আর ডিমের চাপ করে দিয়ে গিয়েছি, তারপরে এসে আবার রাতে রান্না সব করেছি। তো বন্ধুরা বাচ্চাদের শরীর খারাপ মানে তাহলে যেন মায়েদের কত চিন্তা, মাদের মানে কোনো মায়েরই আর কি মানে ভালো লাগে না, মনে হয় যেন নিজের বাচ্চারা সুস্থ সবল থাক, এটাই মানে আর কি ভালো লাগে আর কি। তো যাই হোক, আমার বুবুর ছেলে এখন অনেকটাই সুস্থ আছে, তো আল্লাহ আরও সুস্থ করে দিক তাড়াতাড়ি। আর মানে বাচ্চারা অসুস্থ থাকলে যেন সত্যি ভালো লাগে না। আর আমাদের এমনই মানে আমরা সব ভাই বোনেরা মানে কারোর যদি শরীর খারাপ হয় শুনলে, আর আমি একটু দূরে থাকি তো যার কারণে আমি শুনলেই ছুটে চলে যাই, আমার ভালো লাগে না। আর আমার বাদবাকি ভাই বোনেরা সব একই জায়গায় থাকে, আমি একটু দূরে থাকি। তো এই তো বন্ধুরা একটু আম আর লিচু নিয়ে যাচ্ছি। তো ও আর কি বাচ্চা আম লিচু খেতে ভালোবাসে, তো যার কারণে আমি একটু আম আর লিচু নিয়ে গেলাম। আমার হাজব্যান্ড বাজার পর্যন্ত এসেছিলো, এসে আমাকে আম লিচু কিনে দিয়ে অটোয় বসিয়ে তারপরে উনি মানে দোকানের, আমাদের তো দোকান আছে বলি মানে আপনি তো আপনারা দেখেছেন, তো এই দোকানের মাল নিয়ে তারপরে উনি বাড়ি চলে এসছে।
তো বন্ধুরা, বুবুর বাড়ির তো ব্লগ আমি আর বানাইনি ওখানে গিয়ে, কারণ ওখানে একটা অসুস্থ বাড়িতে গিয়ে যদি ভিডিও বানাই এটা খারাপ দেখায়। তো ওখানে গিয়ে বুবুর বাড়িতে আর কোনো ব্লগ বানাইনি। ওখানে গিয়ে আর কি বুবুর ছেলেকে দেখলাম, ওর কাছে থাকলাম, তো সব এক জায়গায় ছিলাম আর কি ভাই বোনেরা। তো এই তো বন্ধুরা, আমি বুবুর বাড়ি এখন আর কি যাচ্ছি। তারপরে বুবুর বাড়ি থেকে এসে রাতে আবার রান্না বান্না করেছি। তো এসে দেখছি যে আমার মেয়ে চলে এসছে। আমি মাগরিব বাদ ওখানে, মাগরিব বাদ না মানে তারও আরেকটু পরে, মানে সাতটার দিকে আমি ওখান থেকে বেরিয়েছি। তো বাড়ি আসতে আসতে আমার আটটা বেজে গিয়েছিল। তো বুবু বলছিল রাতে খাওয়া দাওয়া করেই আসতে, তো আমি এত মানে তাড়া ছিল বলে আমি চলে এসেছি। খাওয়া দাওয়া করতে গেলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে, আর যার কারণে আমি বেশিক্ষণ ছিলাম না, চলে এসেছিলাম। তো বন্ধুরা, এই তো এসেই রাতের বেলা আমি রান্না বসিয়েছি। এদিকে অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে ডিম আলু করেছি। আর এসে দেখি মেয়ে ওদিক দিয়ে চিলি পানির বানাচ্ছে। আমি তাড়াতাড়ি করে পাশে মানে গ্যাসে আমি আবার আলু লাল করতে দিয়ে দিলাম, ডিম আলু করে নিলাম। আর এই চিকেন বার করেছি, কারণ ওই চিকেনের মধ্যে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আমার মেয়ে মাঝে মধ্যেই আর কি চিকেন ফ্রাই খেতে খুব পছন্দ করে, তো যার কারণে আমি চিকেনে আর কি ম্যারিনেট করে রেখে দিলাম। আর এসে মানে দেখছি যে ডাইনিং টেবিলের উপরে আম আর লিচু মানে আমাদের ঘরের জন্যও কিনেছিল, তো সেগুলো অমনিই আছে। আমি নেই বলে প্লাস্টিক থেকে আর কেউ বার করেনি, পলিথিনের মধ্যেই অমনি রয়েছে। তো এতে এগুলো বার করছি। গাছ পাকা আম, মানে বুবুর বাড়িতেও যে আমটা নিয়ে গিয়েছিলাম একই মানে লোকের কাছ থেকে নিয়েছে, খুবই মিষ্টি ছিল আমটা, আম আর লিচু। তো এসে দেখছি যে ওইভাবেই আছে, তো আমি এই তো বার করে নিচ্ছি। তো বন্ধুরা, ব্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওকে লাইক করে দেবেন, নতুন বন্ধু যারা আমার চ্যানেলকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।